গুম সংক্রান্ত তদন্ত কমিশনের মধ্যবর্তীকালীন প্রতিবেদন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া হয়েছে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন হস্তান্তর করেন অবসরপ্রাপ্ত বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে পাঁচ সদস্যের কমিশন। সত্য উদ্ঘাটন শীর্ষক প্রতিবেদন জমাদানকালে কমিশনের চেয়ারম্যান বলেন, তারা গুমের ঘটনায় প্রাথমিকভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক সহ নিরাপত্তা বাহিনী ও তার সরকারের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার জড়িত থাকার তথ্য পেয়েছেন। কমিশন জানিয়েছে, তারা ইতোমধ্যে জোরপূর্বক নিখোঁজের মোট এক হাজার ছয়শো ছিয়াত্তরটি অভিযোগ নথিভুক্ত করেছে এবং সাতশো আটান্নটি অভিযোগ ইতোমধ্যেই যাচাই বাছাই করা হয়েছে। ধারণা করা হচ্ছে, জোরপূর্বক গুমের সংখ্যা সাড়ে তিন হাজার ছাড়িয়ে যাবে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব বিলুপ্তির সুপারিশও করে কমিশন।